হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে বট মেরে ম্যাচ ভেয়া করতে হয়। ও সরি, প্রো প্লেয়ার মেরিতাই ম্যাচ ভেয়া করতে হয়। তো গাইস আমি এখন সরাসরি চলে আসলাম ম্যাচে। আর আপনাদের মনে করেন এত বিনোদন দেওয়ার পরে আপনাদের ভালোবাসার চোদনে আমার ইউটিউব চ্যানেলে ভিউ জায়গা ধরতেছে না। তো আজকে আমি দেখাবো কীভাবে বট মেরে ম্যাচ ভেয়া। তো গাইস আজকে আমি আপনাদের একটা চ্যালেঞ্জ দিলাম, আর চ্যালেঞ্জটা হলো আমার ভিডিও আপলোড দেওয়ার পর দু ঘন্টার ভিতরে একটা মাত্র একটা ভিউ হলো একটা ভিউ তুলতে হবে। আমি জানি যে আমার অডিয়েন্সরা পারবে, ওসব কোনো বিষয় না একটা ভিউ তোলা। তো সামনে দেখছো একটা এনিমি, আমি হিটলিস্ট কিনে মেরে দিলাম, ওর মা মেরে দেবো পুরো ফ্রি স্টাইলভাবে। তো সামনে এখানে ওয়ান ট্যাপ মারার ট্রাই করলাম, কিন্তু হইলো না। আমার কাছে তো আবার স্কোপ ওয়ান ট্যাপ মারার বিষয় না, দিয়ে দিলাম। দিয়ে ওর কাছে টোরগন কাঁধে তুলতে দিয়েছে, বুঝতে তো পাইতেছেন, দিয়ে দিলাম পুরো ফ্রি স্টাইলভাবে। একদিকে গুলি করলাম, লেগলো আর একদিকে। I am hacker in the shot.
Wow, very dangerous!
তো গাইস সামনে দেখছো একটা মোটা লম্বা ভালো মোটা ভালো গাছ আছে, দিতে ভালো সুবিধা হবে। তো এবার শোনেন, আপনারা যদি আমার ভিডিও দেখেও চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তো আস্তে করে পিছন দিয়ে পড়ে যাবো। এবার দেখেন আপনারা কি করবেন। তো যাই হোক, তারপরে আমি একটা হিটলিস্ট কিনলাম। আমি হিটলিস্ট ছাড়া আমি তো পরে ফেলে, আর হিটলিস্ট ছাড়া এনিমে মারিনি। তো আমার কাছে ইচ্ছা বানাই দিয়ে দেবো পুরো ফ্রি স্টাইলভাবে, দিয়ে দিলাম কিছু স্কোপ অন ট্যাপ, কিন্তু লেগলো না। আর মনে করেন এবার আমার কাছে দেখবেন যে বট এর স্কট কীভাবে মারবো। গোলাল ফেলাবেন রাইস্টারের মতো, আবার মনে করেন মেডিকেট করবেন ভ্যানসের মতন, আবার মনে করেন বনফায়ার ফেলাবেন রাইস্টারের মতো, বিটুকের মতো, আর মার এনিমে নক করবেন পুরো বটলা মতো। তো যাই হোক, তারপরেও আমি প্রো প্লেয়ার, আমি নিজে করে সেলিব্রিটি দাবি করি না, আমি একজন গ্যাস, আমি কিন্তু একজন সেলিব্রিটি। তো সামনে দুটো এনিমে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দিয়ে দিলাম দিয়ে দিলাম পুরো রাষ্ট্রের মতো। ও সে মানে নেটওয়ার্কের সমস্যা। রিভাইভ দেওয়ার জন্য আর পায়ে ধরতে হবে, ভাই তোর পায়ে তখন ধরে ভাই রিভাইভটা দিয়ে দে ভাই, রিভাইভটা দিয়ে দে। তো গাইস ফাইনালি পায়ে ধরার পরে আবার রিভাইভটা আমার দিয়ে দিলো। আসলে বেশি প্রো প্লেয়ার হলে তো আবার হলো মনে করেন যে পায়ে ধরে রিভাইভ চাইতে হয়। তো সামনে দেখছো একটা এনিমে লাভিয়ে গেলাম, লুটবুট করে নিলাম কম বেশি, আর দিয়ে দিলাম পুরো ফ্রি স্টাইল বের হয় মনে মনে হয় বট। আসলে আসলে আপনারা অনেকে কমেন্ট করতে পারেন যে ভাই আপনার ম্যাচে এরকম বট পড়ে কেন? আসলে বট পড়বে না, পঁয়ত্রিশ বছরের গেমে ঢুকলে তো বট পড়বেই। তো গাইস এবার আমি আপনাদের দেখো যে কীভাবে এম চোদ্দোর এসপো কন্ডামে আর সামনে দেখছো একটা রিভাইভ দিয়ে দিচ্ছে, অলরেডি রিভাইভ হয়ে গেছে। আর আমি এখান থেকে কান্দে তোলা ট্রাই করলাম, কিন্তু হইলো না। আমার কাছে ওর কোনো বিষয় না। তো আপনারা আমাদের সাথে থাকুন। আর আমার হাতে আছে এম চোদ্দো ইএমপি হাতে নিলাম, ওর কাছে ফুল ড্যামেজ দিয়ে দিলাম পুরো ফ্রি টু হক শট। ওর বাবা একটু জন্য বেশি গেছে।
ওরে বাবা,
হকশট লাগবে না মানে গাইস আমি হলাম মনে করেন গরিবের ইউটিউবার, সস্তা হকার, আর বেশি বেশি হ্যাক লাগানি, অবশ্যই হেডশট লাগতে দিতে হবে, নয়তো হবে না। তো সামনে দেখছো একটা এনিমে দিয়ে দিলাম পুরো ফ্রি স্টাইলভাবে, কিন্তু ও পোলাইছে আসলে পরে ফেলা তো বুঝতে পেরেছে এম আই রাইট না এম আই রাইট. একটু কেডি ভাইটাকে ডায়লগ দিয়ে দিলাম। তো আমি দেখেন এবার কীভাবে স্পো কন্ট্যাক্ট দিয়ে দিই, এখান থেকে ড্যামেজ দিলাম, ও দাঁড়াই সামনের দিকে এনিমে দিয়ে দিলাম পুরো ফ্রি স্টাইলভাবে। তো গাইস এইবার আমি আপনাদের দেখাবো যে কীভাবে অত্যাচার করি এনিমে মারতে হয়। তো দেখেন এবার কীভাবে আমি মনে করেন এখানে দেখছি সামনে একটা এনিমে আছে, ও উঠেছে, আমি এখানে ডোন দিয়ে দিলাম। তো এখানে আমি একটু গোলাল ফেলালাম, রাইস্টের মতো ওয়ান টাপ মারতে গেলাম কিন্তু হইল না। তো আমি এখান থেকে বোম বেঁধে অর্ধেক মনে করেন যে বোম দিয়ে কিছুটা ড্যামেজ দিলাম, তারপরে মনে করেন আবার বোম দিয়ে মারলাম, আবার এমবি ফোর্টের গুলি দিয়ে। আসলে ওর পুরো অত্যাচার স্বৈরাচার সব রকম অবিরাস বিবেচার করি ওর মারলাম, পুরো শেখ হাসিনার মতো করি। তারপরেও আমি অনেক মনে করেন নিজেকে অনেক হকার দাবি করি। আর গাইস আপনারা হয়তো জানেন না যে আমি একজন প্রো প্লেয়ার, বারমুডা ল্যাবের আগেই মনে করেন যে গান চেঞ্জ করলে এরকম ম্যাচ ভে হয়ে যায়, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো না, অন্য আর একটা ম্যাচ দেখাবো। তো
গাইস আপনাদের আমি এত সুন্দর সুন্দর বিনোদন দিই, আর আপনাদের সাবস্ক্রাইবের শোধনে মনে করেন আমার তেরোটা অলরেডি সাবস্ক্রাইব হয়ে গেছে। আর ওরা আমার একটা একটা সাবস্ক্রাইবার না, ওরা আমার হলো একটা একটা বন্ধু, যাকে পঞ্চাশটি করে টাকা, দুটো করে সিংড়া, আর সাথে তো পায়ে ধরি আসেই, এগুলো করি, তাই আমার ওই মনে করেন যে ওই সাবস্ক্রাইবটা নিতে হয়েছে।
তো গাইস আমি এখন চলে আসলাম এখন ম্যাচের শেষ পর্যায়ে, আর এলাইভ আছে এখনও চারজন, মানে এই ম্যাচ ভুয়া। আর আমার অলরেডি কিল সাতটা বট মারি, তো সাতটা কিল করা কোনো বিষয় না। আর আমার ফোনটি দেখেন তো কিরম ল্যাগ দেয়, আসলে গরিবের ইউটিউবার তো এরকমই ফোনে খেলতে পারে। আসলে ভিভিএসের গল্পটা তো আর কোনোদিন বলি গিয়ে আসে না, কবে না জানি আবার গেরিনা আমার ফোন করে ভিভিএস দেয়। আর আমি চাইনি যে গেরিনা আমার ফোন করে ভিভিএস দিয়ে দিক। তো দেখেন এবার আমি
তো যাই হোক গাইস, এবারে মনে করেন আর এলাইভ আছে চারজন, মানে আমরা দুজন বাদে আর দুজন, মানে এই ম্যাচ ভুয়া হয়ে গিয়ে আমি নিশ্চিত। আমার কাছে আবার তো ম্যাচ ভুয়া করা কোনো বিষয় না। আর তিনজন মানে আর একজন আছে গাইস, আর গাছের কথা তো মনে আছেই, ভালো কথা। দেখেন আপনারা সাবস্ক্রাইব করবেন কি করবেন না। তো যাই হোক আমি এনিমে খোঁজার জন্য হয়রান হয়ে গেলাম। এনিমে ভাই তুমি কোনে গেলে, দিয়ে দিলে পুরো ফ্রি স্টাইল ভাবে।
আর গাইস আমি ভিডিও ভাইরাল করার জন্য আমার এক বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, বড় ভাই আমার ভিডিও ভাইরাল করার জন্য কত লাগবে? বলছি সাবস্ক্রাইব কিনতে হবে, দেড় লক্ষ টাকা লাগবে। তো আমি বড় ভাইয়ের উত্তরে বললাম যে আমার মনে হয় বেশির সাথে আর কিডনিটাও থাকবে না। তো যাই হোক গাইস, আর একজন এনিমে লাইভ আছে, আর ও দেখছি সামনে আছে, আর আমার ফোন তো প্রচুর ল্যাগ দিতেছে। আসলে শেষ বেলায় ল্যাগ দেয় গরিবের ইউটিউবার, সস্তা হকার, আর বেশি বেশি হ্যাকি না এরকমই ল্যাগ দেবে। তো এসব কোনো বিষয় না, সামনে দিয়ে দিলাম পুরো ফাইনাল ম্যাচ ভুয়া। আর আমি তো আর ভুয়া ছাড়া নেইনি, বিবাদ খুব। তো গাইস আপনারা তো দেখতে পাচ্ছেন আমি ভুয়া নিস। তো গাইস এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না করলে আপনার তলাটা খুলে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।